আমি শাকিল খান নীরব, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। আজকে আমরা আলোচনা করব বর্তমান সময়ে এক্সপোর্ট করার ক্ষেত্রে অনেকেই অনেক ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। তার মধ্যে প্রধান সমস্যা হচ্ছে ওজনের ক্ষেত্রে, মানে ওয়েটের যে সমস্যা, সেটি হচ্ছে যে আমরা ধরেন সুতা কিনতেছি বা ইয়ান বলেন আর ফ্যাব্রিক্স বলেন, আমরা ধরেন দুই হাজার কেজি ফ্যাব্রিক্স কিনতেছি, কিন্তু শিপমেন্ট করার সময় এটা পুঙ্খানুপুঙ্খানুরূপে হিসাব হচ্ছে এবং ওয়েটের ক্ষেত্রে আপনার এমন হচ্ছে যে প্রতি পিস বাই পিস ওজন করে তারপরে শিপমেন্ট করতে হচ্ছে। তো এই ধরনের সমস্যা থেকে সমাধানের কোনো মানে খুব সহসাই যে কোনো পথ আছে তা না। তো এটার জন্য যদি আপনি আবার চিন্তা করেন যে একদম বেসিক, মানে আপনার যতটুকু শিপমেন্ট হচ্ছে ঠিক ততটুকু ওয়েট দিয়ে শিপমেন্ট করবেন, কোনো প্রকার কম বেশি করবেন না, সেক্ষেত্রে আপনি আবার যখন অডিট করতে যাবেন মানে বছর শেষে, তখন আবার গিয়ে একটা ঝামেলায় পড়বেন। এই ঝামেলাটা কেমন এটা আপনি যারা অডিট করেন তারা বোঝেন। আর দ্বিতীয় নম্বর, আমি আজকে প্রথম নম্বর মানে ওয়েটের যে সমস্যা এইটা নিয়ে না কথা বলে আমি দ্বিতীয় নম্বর আরেকটা সমস্যা আছে সেটা নিয়ে কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে যে আপনার নামের ক্ষেত্রে ধরেন আগে আমরা শিপমেন্ট জাস্ট ইউডি করতাম টি শার্ট, তারপরে পোলো শার্ট বা এ ধরনের না স্পেসিফিক নামগুলো দিয়ে জাস্ট আমরা ইউডি করে ফেলতাম। শিপমেন্ট করার সময় যদি দেখতো যে টি শার্ট আছে এনাফ। কিন্তু এখন যেটা হচ্ছে বয়েজ টি শার্ট সেটা মেনশন করে দিতে হচ্ছে ইউডিতে যে বয়েজ টি শার্ট এত পিস, লেডিস মানে ওমেন টি শার্ট এত পিস, বা আমার টি শার্টটার কালার কি ব্ল্যাক, এমন মানে এখন এমন সিস্টেমটা করছে যে আপনার ইউডিতে যদি ফুল মেনশন না করা থাকতেছে তাহলে আপনার শিপমেন্ট করার সময় কাস্টম প্রচুর ঝামেলা করতেছে। তাই যারা নতুন করে চব্বিশে এসে ইউডি করতেছেন বা অ্যামেন্ডমেন্ট করতেছেন অবশ্যই আপনারা উমেন্স না বয়েজ এটা অবশ্যই মেনশন করবেন। দ্বিতীয়ত ওই সুতার ক্ষেত্রে যদি ইম্পোর্ট আপনার ইম্পোর্ট ফ্যাব্রিক্স হয় অবশ্যই ইম্পোর্ট ফ্যাব্রিক্সের কালার ওয়াইজ আপনি কনজাংশন করবেন যে আপনার ব্ল্যাক কালার কতটুকু আসতেছে। কালার ওয়াইজ কনজাংশন না করলে কিন্তু ইম্পোর্ট ফ্যাব্রিক্স ছাড়াই তো সমস্যা হচ্ছে। সুতরাং এখন যা করবেন একদম সেম টু সেম আপনার পিআই অনুযায়ী তুলবেন। আর এক্সপোর্টের ক্ষেত্রে আপনার গার্মেন্টস কোয়ান্টিটি বা গার্মেন্টসের ডেসক্রিপশনের ক্ষেত্রে অবশ্যই মানে ম্যানস ওমেন্স এটা তো লিখবেনই, এবং আপনার মার্চেন্ডাইজার থেকেও জিজ্ঞেস করে নেবেন যে আমার কি প্রোডাকশন হচ্ছে। হয়তোবা আমার এলসিতে লেখা টি শার্ট কিন্তু প্রোডাকশন হচ্ছে পোলো শার্ট, সেই পোলো শার্টটাই আপনি মনে করেন যে টি শার্ট হিসেবে পাঠাইতে নাকি, এখন কিন্তু এটা করা যাচ্ছে না। সুতরাং আপনার মার্চেন্ডাইজার থেকে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হবেন যে আপনার প্রোডাকশন কি হচ্ছে, কি মাল যাবে। এলসির সঙ্গে অবশ্যই আপনার সম্পর্ক থাকবে, এলসি বহির্ভূতভাবে আপনি আপনার মার্চেন্ডাইজার থেকে শিওর হবেন, না হলে কিন্তু আপনার শিপমেন্টের সময় অনেক ঝামেলায় পড়বেন। ধন্যবাদ সকলকে।